নমস্কার বন্ধুরা, পূর্ণিমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের একটা রেসিপি নিয়ে চলে আসলাম, তোমরা দেখেই বুঝতে পারছো। রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। বাঙালির সেরা রেসিপি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছের মালাইকারি বানাতে লাগবে কি কি একবার দেখে নিই। এখানে আমি 6 থেকে 7টা চিংড়ি নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে নিয়েছি কাজু, কাজু বলছি, এখানে নিয়েছি কিশমিশ, কাজু না কিশমিশ, সরি কিশমিশ, আর পেঁয়াজের রস, নারকেলের দুধ, আর এখানে নিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে একটা মশলার জল বানিয়ে রেখেছি, আর সব রকম মশলা ভেঙে গুঁড়ো করে রেখেছি। তো তোমাদেরকে দেখাবো। প্রথমে এখানে চিংড়ি মাছগুলো নিয়ে বেশ ভালো করে ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আমি নিয়েছি কটা এলাচ, 4টে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে এইভাবে হালকা থেঁতো করে রেখেছি। এখানে লাগবে প্রায় এক বাটির মতো, এক কাপের মতো পেঁয়াজের রস। এইটা আমি পেঁয়াজের রস দিয়ে বানাবো। আর এখানে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে একটা মশলার জল বানিয়ে রাখলাম। আর এই রান্নাটা এইভাবে চিংড়ি মাছের মালাইকারি একবার এইভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ, সবাইয়ের তো মুখে লেগেই থাকবে। আর সেদিনকে অবশ্যই তোমরা ডবল করে চাল নেবে। তো প্রথম আমি এটা সর্ষে তেল নিলাম, তারপরে 1 চামচ ঘি দেব। এখানে আমি তেল আর ঘি দিয়েই বানাবো। মালাইকারি কিন্তু একটু ঘি দিতেই হবে। আর তেল ঘিটা গরম হওয়ার পরে তেজপাতা দিলাম, আর যে মশলাগুলো হালকা হাফ থেতো করে রেখেছিলাম সেটা দিলাম। দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজের রসটা দিলাম। দিয়ে পেঁয়াজের রসটা 2 থেকে 3 মিনিট এইভাবে ফুটিয়ে নিয়ে তারপরে লঙ্কা হলুদের যে জলটা বানিয়ে রেখেছি ওটা দেবো। দিয়ে আবার দিলাম ওর মধ্যে একটু বেশ ভালো করে বানিয়ে নিয়ে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দেবো। দিয়ে এই মশলাটা বেশ ভালো করে এটাকে নাড়তে হবে, মানে কাঁচা রাখলে হবে না। দেখো মশলাটা অনেকটা গ্রেভিটা হয়ে গেছে, অনেকটা শুকনো হয়ে গেছে। এবার আমি দিলাম কিশমিশ। কিশমিশটা দিয়ে আরও বেশ ভালো করে এটাকে নাড়তে হবে। পরিমাণ মতো নুন দিলাম, দিয়ে মশলা জলটা আগে বেশ ভালো করে বানিয়ে নিয়ে তারপরে চিংড়ি মাছগুলো দিলাম। আর হ্যাঁ, এইটা সম্পূর্ণ কাঁচা চিংড়ি মাছে বানাবো। চিংড়ি মাছের মালাইকারি আমরা চিংড়ি ভাজবো না। চিংড়ি তোমরা হয়তো চিংড়ি ভেজে বানিয়েছো, একবার এইভাবে বানিয়ে দেখো, একদম বিয়ে বাড়ির স্বাদে এই চিংড়ি মাছের মালাইকারিটা। আর আজকাল আমি চিংড়ি মাছের মালাইকারিতে দেখেছি মানে পিছনে কাঠি গুঁজে দেয়, তো এটা ইদানিং একটা ইয়ে হয়ে গেছে, কিন্তু আগেকার যুগে মা ঠাকুমারা যেভাবে বানাতো একদম সেই রকম ভিডিওটা বানাচ্ছি। এবারে হয়ে গেছে চিংড়ি মাছের। এবারে দিলাম নারকেলের দুধ। আর দেখছো কাঁচা চিংড়ি মাছ দিলাম, দিয়ে একটু ওই মশলাতে একটু উল্টে পাল্টে দিলাম, পুরো ভাজার মতো হয়ে গেল। তো বন্ধুরা, চিংড়ি মাছটা না ভেজে এইভাবেই বানাও। তো ওটা হয়ে গেছে। এবার আমি 5 মিনিট ফোটাতে দিয়েছি। 5 মিনিট ফোটানো হয়ে গেলে এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ফোটাবো না, চিংড়ি মাছ বেশি ফোটালে কী হবে, চামড়া হয়ে যাবে, রাবারের মতো চামড়া হয়ে যাবে। এবারে যে ঝোলটা আছে ওই ঝোলের মধ্যে আমি 2 চামচ চিনি দেবো। আর চিংড়ি মাছের মালাইকারি মানে মিষ্টি হবে, বেশি লঙ্কা হবে না। আর দিলাম 1 চামচ ঘি আর 1 চামচ গরম মশলা দিয়ে বেশ আরও 5 মিনিট এই ঝোলটাকে ফুটিয়ে ঘন করব। করা হয়ে গেলে তারপরে চিংড়ি মাছগুলো যেটা তুলে রেখেছি সেই চিংড়ি মাছগুলো আবার এর মধ্যে দেবো। দিয়ে আবার সবগুলো চিংড়ি মাছ দিয়ে তারপরে ঢেকে আরও 5 মিনিট ফোটাবো। ফোটানোর পরে একদম চিংড়ি মাছের মালাইকারি রেডি। আর এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, অসাধারণ খেতে। আর বন্ধুরা, তোমাদের বলছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। তো এইভাবে একবার চিংড়ি মাছের মালাইকারিটা বানাও, অসাধারণের একটা রেসিপি তোমাদের কাছে আজকে শেয়ার করলাম। আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে।